BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বহুভুজ সংক্রান্ত যে অঙ্কগুলো হয় তা নিয়ে। আর এই অঙ্কগুলো আছে তোমাদের ক্লাস এইটে। এখন এই অঙ্ক করার আগে তোমাদের কিছু সূত্র জানতে হবে। এখানে আমি সূত্রগুলো লিখে রেখেছি। তো সেই সূত্রগুলো বলার সঙ্গে সঙ্গে কিভাবে সূত্রগুলো হচ্ছে একটু বুঝেও দিব। যেমন প্রথম সূত্র বলেছে যে কোনো বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টির সূত্র হচ্ছে two into n minus two সমকোণ, বা এটাকে আমরা বলতে পারি two into n minus two into নব্বই ডিগ্রি। কেন সমকোণ মানে তো নব্বই ডিগ্রি। তো এটা মানে বহুভুজ মানে তোমরা জানো যে ত্রিভুজ এক প্রকার বহুভুজ, চতুর্ভুজও বহুভুজ, কিংবা ধরো পঞ্চভুজ এটাও বহুভুজ, এভাবে সবগুলোই বহুভুজ। তো এখন মনে করো এই ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কত হবে? সূত্র কি বলছে? Two into n minus two সমকোণ, অর্থাৎ এন মানে কি? এন মানে হচ্ছে এখানে বাহুর সংখ্যা। তো ত্রিভুজের কথা যদি ভাবি, ত্রিভুজে কটা বাহু আছে? তিনটি। তাহলে এন এর জায়গাতে আমরা তিন বসাবো, তাহলে two into three minus two সমকোণ সমকোণ তাহলে তোমার টু ইন্টু ওয়ান, তার মানে টু সমকোণ। আর আমরা তো এটা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ। যদি আমরা ভুলে যাই কখনো তাহলে এই সূত্রের সাহায্যে করতে পারবো। একরকমভাবে চতুর্ভুজের বের করতে পারবো, এন এর জায়গাতে বসাবো চার, পঞ্চভুজের হলে পরে এন এর জায়গাতে বসাবো পাঁচ। এইভাবে আমরা যে কোনো বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি বের করতে পারবো। এবার দুই নম্বর সূত্রটা কি? যে কোনো বহুভুজের, সেটা ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক কি ষড়ভুজ হোক, তো তাদের সমষ্টি কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে। অন্তঃকোণগুলির সমষ্টি যেমন ত্রিভুজ হলে পরে কম হবে, চতুর্ভুজ হলে আরো বেশি হবে, পঞ্চভুজ হলে আরো বেশি হবে, এভাবে বাড়তে থাকে। কিন্তু বহিঃকোণের ক্ষেত্রে কিন্তু বাড়বে না, সবসময় একই থাকবে। অর্থাৎ বহিঃকোণ কেমন? যেমন ধরো এই ত্রিভুজের বহিঃকোণ মানে এদিকে যেটা বাড়িয়ে দিই তাহলে এটা একটা বহিঃকোণ, এভাবে বাড়ালে পরে এটা একটা বহিঃকোণ, এভাবে বাড়ালে এটা একটা বহিঃকোণ। তো এই বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট হবে। একরকমভাবে চতুর্ভুজেও তাই হবে, এটা এটা আবার এটা, এভাবে যদি বাড়িয়ে দাও যে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এদের সমষ্টি কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে। তো এক আর দুই এভাবে ছিল। তিন নম্বর সূত্র হচ্ছে যে কোনো বহুভুজের অন্তঃকোণ এবং বহিঃকোণের সমষ্টি একশো আশি। অন্তঃকোণ এবং বহিঃকোণ মানে একটি অন্তঃকোণ এবং একটি বহিঃকোণের সমষ্টি একশো আশি। মানে কেমন? যেমন ধরো এখানে ত্রিভুজ দিয়ে দেখো, ত্রিভুজের এটি হচ্ছে অন্তঃকোণ আর এটি হচ্ছে বহিঃকোণ, তাহলে এই বহিঃকোণ আর এই অন্তঃকোণের সমষ্টি হবে একশো আশি। ত্রিভুজ হলেও হবে, চতুর্ভুজে হলেও হবে, পঞ্চভুজ, সব ক্ষেত্রেই হবে তাই।
এবার আসি চার নম্বর সূত্রের ক্ষেত্রে। চার নম্বর সূত্রটি হলো সুষম বহুভুজের বাহুর সংখ্যা বের করতে পারা যাবে। কিভাবে? যদি একটি বহিঃকোণের মান বলা থাকে তাহলে কিন্তু সুষম বহুভুজের বাহুর সংখ্যা বের করতে পারা যায়। এখন সুষম বহুভুজ কাকে বলে এটি আগের পর্বে বলেছিলাম, আবার বলছি। সুষম বহুভুজ মানে হচ্ছে যে বহুভুজের প্রতিটি বাহু সমান তাকে সুষম বহুভুজ বলে। এখন আমি বললাম যে ত্রিভুজও এক প্রকার বহুভুজ, তো ত্রিভুজের ক্ষেত্রে যদি প্রতিটি বাহু সমান হয় তখন সুষম বহুভুজ আমরা বলি না, তখন আমরা বলি সমবাহু ত্রিভুজ। চতুর্ভুজের ক্ষেত্রে সবগুলো বাহু যদি সমান হয় তখন এটাকেও আমরা সুষম বহুভুজ না বলে সাধারণত বলি বর্গক্ষেত্র বা রম্বস। কিন্তু পঞ্চভুজ, ষড়ভুজ ইত্যাদির ক্ষেত্রে যদি প্রত্যেকটা বাহু সমান হয় তখন আমরা নাম দিই সুষম বহুভুজ। তো এখন এই সুষম বহুভুজের বাহুর সংখ্যাটা বের করা যাবে যদি প্রশ্নে একটি বহিঃকোণের মান বলা থাকে। তার সূত্রটা কি? তিনশো ষাট ডিগ্রিকে একটি বহিঃকোণ যে মানটা বলা থাকবে সেটাতে ভাগ করলেই আমরা সুষম বহুভুজের বাহুর সংখ্যা বের করতে পারবো। এটি কিন্তু সুষম বহুভুজের ক্ষেত্রে বের করতে পারবো, যে কোনো বহুভুজের ক্ষেত্রে কিন্তু বের করতে পারবো না। এবার পাঁচ নম্বর সূত্রে আসো। পাঁচ নম্বর সূত্রটি বলা হয়েছে সুষম বহুভুজের একটি বহিঃকোণের মান, অর্থাৎ কোনো সুষম বহুভুজের যদি বাহুর সংখ্যা বলা থাকে তাহলে কিন্তু সেই সুষম বহুভুজের একটি বহিঃকোণ কত হবে এটি বের করা যাবে। কিভাবে? তিনশো ষাট ডিগ্রিকে বাহুর সংখ্যাতে ভাগ করব। তো এ ছিল তোমার বহুভুজ সংক্রান্ত সূত্র নিয়ে আলোচনা। এখন এই সূত্রের সাহায্যে তোমাদের ক্লাস এইটে যে সমস্ত শর্ট প্রশ্ন আছে জ্যামিতির সেগুলো কিন্তু খুব সহজেই করা যাবে। আগামী পর্ব থেকে ধাপে ধাপে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই দেখবে। Thank you.